কারোর সাথে বৈরিতা নয়।
এই মোবাইল নামান, এই ভাই মোবাইল নামান।
এবং এই প্রতিপাদ্যটি, আমাদের পররাষ্ট্রনীতির এই মূল মন্ত্রটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই এটির ভিত রচনা করে গিয়েছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই নীতি নিয়ে সমস্ত রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে দেশের উন্নয়ন অগ্রগতিকে অব্যাহত রেখেছে। আমাদের সাথে যেমন ভারতবর্ষের চমৎকার সম্পর্ক, আমাদের সাথে তেমনি চীনেরও অত্যন্ত ভালো সম্পর্ক। আমাদের সাথে যেমন রাশিয়ার চমৎকার সম্পর্ক, আমাদের সাথে যুক্তরাষ্ট্রেরও অত্যন্ত ভালো সম্পর্ক। আজকে পৃথিবী সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে পৃথিবী দুই কেন্দ্রিক ছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর পৃথিবী এক কেন্দ্রিক হয়ে যায়। কিন্তু এখন আর পৃথিবী এক কেন্দ্রিক বলা যায় না আসলে। এখন রাশিয়া চীনের সাথে এক ধরনের কোল্ড ওয়ার যুক্তরাষ্ট্রের শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে সবার সাথে বন্ধুত্ব বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া এটি সহজ কাজ নয়, কিন্তু এই দুরূহ কাজটি মাননীয় প্রধানমন্ত্রী গত পনেরো বছর ধরে করে এসেছেন। ভারত আমাদের ঐতিহাসিক বন্ধু। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে আমাদের সহায়তা করেছে, এটি বাংলাদেশ যতদিন থাকবে ততদিন সেটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন রচিত হয়েছে ভারতবর্ষের সাথে, সেটি অবিচ্ছেদ্য। বাংলাদেশকে অনেক রাষ্ট্র মুক্তিযুদ্ধের সময় সমর্থন করেনি এবং বহু বছর স্বীকৃতিও দেয়নি, কিন্তু তারাও আজকে বাংলাদেশের প্রচণ্ড উন্নয়ন সহযোগী। চীন আমাদের বড় উন্নয়ন সহযোগী। আমাদের অনেকগুলো প্রকল্প ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপের ক্ষেত্রে চীনের সহায়তায় নির্মিত হয়েছে এবং হচ্ছে। অপরদিকে ভারতবর্ষের সাথে আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন এবং সম্পর্কের যে বহুমাত্রিকতা গত পনেরো বছরে বিস্তৃত হয়েছে, সম্পর্ক যেভাবে বিস্তৃত হয়েছে, মানুষে মানুষের যোগাযোগ, পিপল টু পিপল কন্ট্যাক্ট যেভাবে বেড়েছে, ভারতের হাই কমিশন অফিসগুলো বাংলাদেশে পৃথিবীতে সবচেয়ে বেশি ভিসা ইস্যুইং হাই কমিশন বাংলাদেশে, ভারতের হাই কমিশন। পৃথিবীর আর কোনো দেশে এত ভিসা ভারতের এম্বাসিগুলো ইস্যু করে না, যেটি বাংলাদেশে হয়। একই সাথে আমাদের হাই কমিশন ভারতে যে পরিমাণ ভিসা ইস্যু করে, সেটিও পৃথিবীতে আমাদের হাই কমিশন বা আমাদের এম্বাসিগুলো যে ভিসা ইস্যু করে তার মধ্যে সবার উপরে। এতেই প্রমাণিত হয় যে মানুষে মানুষের যোগাযোগ, পিপল টু পিপল কন্ট্যাক্ট কীভাবে বেড়েছে। আপনারা অনেকে জানেন, পঁয়ষট্টি সালের যুদ্ধের আগ পর্যন্ত, ভারত পাকিস্তান যুদ্ধের আগ পর্যন্ত অবাধে ট্রেন চলাচল, অবাধে গাড়ি চলাচল পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান আর ভারতের মধ্যে ছিল। পঁয়ষট্টির যুদ্ধের পর সেগুলো অনেকগুলো বন্ধ হয়ে যায়, সবই বন্ধ হয়ে যায়। আমরা সেগুলো ধীরে ধীরে চালু করেছি। এখন ঢাকা কলকাতা ট্রেন চলে বেশ কয়েক বছর ধরে, ঢাকা খুলনা ট্রেন চলে এবং ঢাকা শিলিগুড়ি ট্রেন চালু হয়েছে, উত্তরবঙ্গ শিলিগুড়ি ট্রেন চালু হয়েছে এবং বাস যোগাযোগ বিভিন্ন শহরের মধ্যে চালু হয়েছে, ঢাকা কলকাতা, ঢাকা চট্টগ্রাম আগরতলা শুরু হতে যাচ্ছে। এবং ভারতের পণ্য আমাদের নৌপথ ব্যবহার করে পূর্ব ভারতে সেগুলো যাচ্ছে। এতে করে দুই দেশেই উপকৃত হচ্ছে। ভারতবর্ষ আমাদের চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দর ব্যবহার করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে এবং সেজন্য ভারতের সহায়তায় আমাদের রাস্তাঘাট উন্নয়ন, ট্রেন লাইন উন্নয়নের কাজ প্রায় সমাপ্তির পথে। এটি দুই দেশেরই উপকারে আসবে। আমরা যেমন ট্যারিফ পাবো, একই সাথে তাদেরও বহু পথ ঘুরে আর ভারতে যেতে হবে না।
দুইটা দুইটা কাম শেষ স্যার পাইছেন?
কলকাতা বন্দরে আনলোড করে সেটিকে যেতে হলে যেই পথ খরচ সেটি অনেক কমে যাবে। একই সাথে আমাদের বন্দরগুলো, আমাদের দেশ উপকৃত হবে।
এগারো কেউ লেখে নাই।
এবং আমি ইউরোপে যখন পড়াশোনা করতে যাই তখন।